চলচ্চিত্র অভিনেত্রী নিপুণ আক্তারের জন্য ক্ষমতাসীন দলের বড় নেতার অনুরোধে নির্বাচন করেছিলেন ilias kanchan. অবশেষে মুখ খুললেন এই অভিনেতা। দেশের বড় একজন রাজনীতিবিদের অনুরোধে শিল্পী সমিতি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন বলে জানিয়েছেন বরেণ্য অভিনেতা ilias kanchan. সম্প্রতি এক সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন তিনি। তবে নিপুণের হয়ে অনুরোধ করা সে রাজনীতিবিদের নাম তিনি মুখে নেননি। খবর রয়েছে, বর্তমানে ক্ষমতাসীন দলের এক প্রভাবশালী নেতা নিপুণের হয়ে ইলিয়াস কাঞ্চনকে নির্বাচনে আসার অনুরোধ করেছিলেন। একজন রাজনীতিবিদের অনুরোধে গতবার সভাপতি পদে নির্বাচন করেছিলেন ilias kanchan. তিনি বলেন, নিপুণ শুধু আমাকে না, আমার ছেলেকেও ম্যানেজ করেছে, তবু আমি দাঁড়াতাম না। আমাদের দেশের বড় একজন রাজনীতিবিদ অনুরোধ করেছিলেন, কারণ তার প্রতি আমার একটা ভালোবাসা, শ্রদ্ধা রয়েছে, যার কারণে আমার এই জায়গায় আসতে হয়েছে। কমিটি নিয়ে তুলকালাম হয়ে যাওয়ার পরও কেন তিনি পদত্যাগ করেননি এমন প্রশ্নে তিনি বলেন, আসলে পদত্যাগ জিনিসটি ভালো নয়, আমার পক্ষ থেকে তো কোনো ত্রুটি করিনি। ভালো হতো আমাদের সবাই যদি এক মানসিকতার হতো। বছরে অন্তত একটি সাধারণ সভার নিয়ম আছে, কিন্তু আমরা সেটাও করতে পারিনি। আসলে এত অনিয়ম যে একা একটা মানুষ তো আর সব করতে পারে না। এবারের নির্বাচনে মিশা dipjol এক প্যানেল হয়ে নির্বাচন করতে যাচ্ছেন। অন্যদিকে নিপুণের নির্বাচন করার কথা রয়েছে, তবে এখন পর্যন্ত তিনি তার প্যানেলের জন্য সভাপতি খুঁজে পাননি। শিল্পী সমিতির নির্বাচনের জন্য ইলিয়াস কাঞ্চনের জায়গায় shakib khanকে ভেবেছিলেন nipun akter, কিন্তু shakib khan এড়িয়ে যান, বলেন তিনি এখন সিনেমা নিয়ে ব্যস্ত। এরপর সেই জায়গায় তিনি অনন্ত জলিলকে বসানোর চেষ্টা করেন, কিন্তু অনন্ত জলিল বলেন, যাদের হাতে সিনেমা নেই তারাই নির্বাচন করে বেড়ায়। বিষয়টি নিয়ে খোলাসা করে এই নায়ক বলেন, তাকে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তাব দেওয়া হলে তিনি সেটি ফিরিয়ে দিয়েছেন। ব্যবসা সামলাতেই তার সময় চলে যায়, নির্বাচন করার মতো পর্যাপ্ত সময় তার হাতে নেই। অনন্ত জলিল বলেন, প্রযোজক খোরশেদ আলম খসরু, মোহাম্মদ হোসেন সহ নিপুণ ম্যাডাম আমাকে সভাপতি হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু আমি চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন করছি না, কারণ আমি এখানে সময় দিতে পারবো না। এরপর গুঞ্জন ওঠে শিল্পী সমিতির নির্বাচনে নিপুণের প্যানেলের হয়ে নির্বাচন করতে যাচ্ছেন প্রযোজক আরশাদ আদনান, কিন্তু সেই আশাও গুড়ে বালি। ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার এবং চলচ্চিত্র প্রযোজক আরশাদ আদনান জানিয়েছেন, তিনি শিল্পী সমিতির নির্বাচনে থাকছেন না। এ বিষয়ে তার ভাষ্য, আমি কোনো শিল্পী সমিতির নির্বাচনে অংশগ্রহণ করব না। সমিতির কোনো পদ পাওয়ার ইচ্ছে আমার নেই। আমি মুক্তভাবে কাজ করতে পছন্দ করি। কাজ করতে গেলে সমিতিতে থাকা দরকার বলে আমি মনে করি না। যাদের কোনো কাজ নেই তারাই এসব সমিতিতে থাকে। কাজ করা মানুষ সমিতিতে বসে আড্ডা মারে না। এদিকে বহুদিন পর দেশে ফেরার পর নিপুণ প্যানেলে সভাপতি হিসেবে আহমেদ শরীফের নাম ওঠে। শাকিব এবং অনন্ত জলিলের পর সাধারণ সম্পাদক নিপুণ আক্তারের প্যানেলে সভাপতি হিসেবে শক্তিমান অভিনেতা আহমেদ শরীফের নাম শোনা যায়। তেরোই মার্চ বাংলাদেশ শিল্পী সমিতির কার্যালয়ে এসেছিলেন এই অভিনেতা। পরিবারসহ যুক্তরাষ্ট্রেই বসবাস করেন তিনি।